আব্বা মারা যাওয়ার কারণে। আমার এই ঘটনার পরে আম্মা পুরোপুরি ভেঙে পড়ে আর কি।
যে কোনো সময় নিভে যেতে পারত জীবন প্রদীপ, মুহূর্তেই হতে পারত সলিল সমাধি। জলদস্যুদের সামনে এমন আতঙ্ক আর উৎকণ্ঠায় কেটেছে জাহাজ এমভি আবদুল্লাহর ইঞ্জিন ক্যাডেট আয়ুব খানের। তবে এমন ভয় যে শুধু আয়ুবের ছিল তা কিন্তু নয়, এক একটি দিন এক একটি বছর মনে হতো দেশে থাকা তার স্বজনদেরও। বন্ধ হয়ে গিয়েছিল সবার খাওয়া দাওয়াও। অবশেষে টানা চৌষট্টি দিনের সেই ভয়াবহ পরিস্থিতিকে জয় করে মায়ের কোলে ফিরে এসেছেন আয়ুব খান। নিশ্চিত মৃত্যুর কোল থেকে ফেরায় তার পরিবারে লেগেছে ঈদের উৎসব।
দেশের মানুষজন, পরিবারের মানুষজন দেখে আরো বেশি আনন্দ লাগছে। বাড়িতে আসার পর মায়ের কাছে এসে পুরো আনন্দ পুরোটাই লাগতেছে।
গেল বুধবার ভোরে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার রাখালিয়া গ্রামে পৌঁছান আয়ুব খান। ছেলেকে ফিরে পেয়ে কেঁদে ফেলেন মা হুমায়রা বেগম সহ আত্মীয় স্বজনরা। ইঞ্জিন ক্যাডেট আয়ুব খান জানান, জলদস্যুদের কবলে পড়ার পর থেকেই প্রচণ্ড ভয়ে তাদের এক একটা দিন কেটেছে। সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত ছিলেন মায়ের জন্য, কারণ বাবাকে হারানোর পর মাই ছিল তার জীবনের একমাত্র আশার আলো।
আর পরিবারের মধ্যে হচ্ছে আমার পরিবারে পরিবারের সবাই কান্নাকাটি করতেছিল বাড়িতে। আমার আব্বা মারা গেছিল ফেব্রুয়ারি মাসে, আম্মু অসুস্থ, মেন্টালি অসুস্থ ছিল এই আব্বা মারা যাওয়ার কারণে। আমার এই ঘটনার পরে আম্মা পুরোপুরি ভেঙে পড়ে আর কি। তো আমি নিজে মানে নিজেকে নিয়ে টেনশনে ছিলাম, আমাদের পরিস্থিতি কি হবে তা নিয়ে উদ্বিগ্ন ছিলাম। বাড়িতে আমার ফ্যামিলি, আমার আম্মাকে নিয়ে আমি খুব টেনশনে ছিলাম।
ভয়াবহ সেই দিনের কথা বর্ণনা করতে গিয়ে আয়ুব জানান, জলদস্যুরা সবসময় তাদের গান পয়েন্টে রাখত। কিছু খাবার দেয়া ছাড়া আর অন্য কোনোভাবে তাদের সহযোগিতা করেনি জলদস্যুরা। তবে অস্ত্র দেখিয়ে ভয় দেখালেও তাদের কোনো ক্ষতি করেননি তারা।
আমাদের জাহাজের সবাই তেইশ জন নাবিক সবাই আমরা খুবই ভীত সন্ত্রস্ত হয়ে যাই। দেন হচ্ছে কারণ আমাদের কাছে ব্যাপারটা খুবই ভয়ঙ্কর ছিল। ওরা ওদেরকে ওদেরকে দেখে আমরা ভয় পেয়ে যাই। ওদের হাতে পিস্তল ছিল, একে ফর্টি সেভেন সহ মেশিন গানও ছিল। তো এসব দেখে যে কোনো সাধারণ মানুষ, আমরা যে কেউ, কারণ ওদের প্রথম দিকের মুভমেন্ট গুলো ছিল অ্যাগ্রেসিভ টাইপ। তো ওগুলো হচ্ছে প্রথম দুই দিন তিন দিন হচ্ছে আমরা মোটামুটি মানে ছাড়া পাবো কি পাবো সেটা হচ্ছে পরের হিসাব। এখন মানে পরিস্থিতির দিনকাল কিভাবে যাবে আমরা ওইটা নিয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন ছিলাম।
ইঞ্জিন ক্যাডেট আয়ুব আরও জানান, ঈদের দিন নামাজ পড়তে পারলেও তাদের কারো মনে কোনো আনন্দ ছিল না, কারণ বন্দি দশা থেকে কবে মুক্ত হবেন তা নিয়েই দিন গুনতে হয়েছে তাদের। তবে মুক্তিপণ নিয়ে দস্যুদের মধ্যে সমঝোতা হওয়ার পর স্বস্তি ফিরে তাদের মাঝে। মৃত্যুর মুখ থেকে আয়ুবের মায়ের কোলে ফেরায় আনন্দে ভাসছে এলাকাবাসীও।
যখন ধরছে তখন তো মানে আমরা বাড়ির সবাই মিলে একটা আতঙ্ক ছিলাম। এখন আসছে, এখন আমরা খুব আনন্দিত যে সে আমাদের বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসছে, এখন খুবই আনন্দিত আমরা।
এর আগে গত বারোই মার্চ আফ্রিকা থেকে কয়লা নিয়ে দুবাই যাওয়ার পথে সোমালিয়া জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশি এমভি আবদুল্লাহ জাহাজ সহ তেইশ নাবিক। প্রায় এক মাস পর চোদ্দই এপ্রিল ভোরে জলদস্যুদের কবল থেকে মুক্ত হন তারা। এরপর দুবাই হয়ে চোদ্দই মে বিকেলে চট্টগ্রাম বন্দরে পৌঁছান তেইশ জন নাবিক। ইয়াসিন আলী, Sonali News.